Rong News, রঙিন নয়, সত্যের গভীরে।
আমরা এখন কথা বলছি বিশিষ্ট কবি তথা পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির সভাপতি সুবোধ সরকার মহাশয়ের সাথে। আমরা শুনে নেব রঙ্গলান্তি প্রকাশনী থেকে প্রকাশিত বিশিষ্ট কবি সাতকর্ণী ঘোষ মহাশয়ের কাব্যগ্রন্থ এই ভূমি সমগ্র জীবন সম্পর্কে কিছু কথা।
আর বইটি আজকে প্রকাশিত হলো। আমার খুব ভালো লাগছে যে কুড়িটি বই থেকে নির্বাচিত কবিতা নিয়ে এই সংকলনটি প্রস্তুত হয়েছে, বইটি তৈরি হয়েছে। এছাড়াও আরো অনেক কবিতা বাইরে রয়ে গেছে। ভবিষ্যতে সাতকর্ণী ঘোষ কবি হিসেবে সেই কবিতাগুলোর প্রতিও সমান বিবেচনা করবেন বলে আমার মনে হয়। আর যেটা বলার সেটা হচ্ছে যে সাতকর্ণী অনেক কাজের সঙ্গে যুক্ত। কলকাতার দিকে পত্রিকাটি খুব নিয়মিতভাবে প্রকাশিত হয়। তাছাড়াও বহু সামাজিক কাজের সঙ্গে যুক্ত। কবিতা, সাহিত্য, সামাজিকতা এই সব নিয়েই সাতকর্ণী। সুতরাং সেদিক থেকে আমার মনে হয় যে একজন কবি যখন শুধুমাত্র কবিতা লিখেই চুপ করে যান না, তিনি এগিয়ে আসেন সমাজের অন্যান্য অংশেও, অন্যান্য কাজেও, তখন বুঝতে হয় যে কবিতার একটা সামাজিক মূল্য আছে। সুতরাং সাতকর্ণী ঘোষ যেভাবে কবি হয়েও এই কাজগুলো করে চলেছেন, এই জন্য আমি তাকে অভিনন্দন জানাই। এবং তার এই বইটি যেটা আজকে প্রকাশিত হলো, আমি অনুরোধ করব কবিতার যারা পাঠক তারা বইটি সংগ্রহ করবেন এবং অবশ্যই পড়বেন।
আমার আরো একটা প্রশ্ন, যে নতুন প্রজন্ম, যে নবীন প্রজন্ম যারা কবিতা লিখছে, তাদের জন্য যদি কিছু শুভেচ্ছা বার্তা দিতেন।
আমি তাদের, যারা নবীন, যারা কবিতা লিখছেন তাদেরকে কোনো বার্তা দেওয়ার অধিকার আমার নেই। আমি শুধু একটা কথাই বলবো যে পড়তে হবে। এখন অনেকটা পড়া কমিয়ে ফেলবে, বই পড়তে হবে। এখন এত বেশি ইন্টারনেট এবং অনলাইন পড়তে চাইছে সবাই যে লিটল ম্যাগাজিনগুলো আমাদের প্রাণ ছিল সেগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে, তো সেগুলো উঠে যাচ্ছে ক্রমশ। এটা বাঙালির একটা বড় আনন্দের জায়গা, বিপ্লবের জায়গা, আন্দোলনের জায়গা হচ্ছে লিটল ম্যাগাজিন, সেগুলোই তো উঠে যাচ্ছে। এবং লিটল ম্যাগাজিনকেই কেন্দ্র করে কবিতার একটা আবর্তন, তো সেটা যখন উঠে যাচ্ছে সেটাকে ধরে থাকতে হবে। এত বেশি ফেসবুক করা ঠিক না, যেটা একটা ক্ষয় তৈরি করছে, স্ব অর্থেই একটা ক্ষয়, সামাজিক ক্ষয়ও লক্ষ্য করছে। সুতরাং সেটা থেকে একটু বেরোতে হবে।
আর আরেকটা প্রশ্ন আপনার।
ঠিক আছে দাদা।